টমিকে সকালবেলা এখন ড্রেস পরানো হচ্ছে, টমি জামা পরছে, আর টমি শীত করছে তার জন্য জামা পরিয়ে দিচ্ছে।
ঠান্ডা আমাদের করছে রে, তোর কি হচ্ছে রে? আমাকে বলছি রে,
ওই তো কত সুন্দর হয়ে গেছে।
কি সুন্দর লাগছে। আর আমার বাবা বলেছে ফুলাতে করে না যখন পরে এই দাদা, এই ওই চটগুলো আমি
টমি শীতে একবারে কাঁপছে।
না,
হ্যাঁ চটগুলো নিয়ে আসবো।
বাবার কারখানায় আমি এক্ষুনি যাবো। মরণ দশটা তাহলে তো বাবার সঙ্গে যেতাম এখন।
চলো, বিশাল কাঁপছে টমি। এই যে টমির ব্যবস্থা হয়ে গেল শোয়ার। বাবারে
বাবারে এতক্ষণ মানলাম
বাঁচছে তা।
ঠান্ডা করছে না।
টমি দেখছে, টমি সকাল সকাল বিস্কুট খাওয়া হয়ে গেছে, পিঠে খাওয়া হয়ে গেছে টমির। টমি এবার বসে আছে। টমি সারা রাত এর ঘুমিয়েছিল। এই দেখো আকাশ একবারে মেঘলা করে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে দেখো শীতকালে। আর আমাদের টমি ওখানে শীত করছে বলে আমাদের ছেলেগুলো ওকে জামা পরিয়ে ঢাকা দিয়ে বসিয়ে রেখে গেছে। আর ওরা এখন ব্যাডমিন্টন খেলতে গেল। এই যে টমি দেখছে, আমাদের বাড়ির নতুন অতিথি টমি। বাবা টমি দেখছো? টমি এই দেখো টমি নাম জানে। এখানে দেখো এখন আমি সার মাখিয়ে নিলাম, কাচবো জামাগুলো। আর এখানে দেখো বাসন আছে, সব ধোয়া হয়নি, কালকে পিঠে বানিয়েছিলাম সরচুকলি পিঠে। এই যে তার জন্য তাওয়া সব তাওয়া সব পড়ে আছে, বাসনগুলো ধোয়া হয়নি, বাসন ধোবো, কলপাত ধোবো, উঠোন মোছা হয়নি, আজ শীতের জন্য কোনো কিছুই করতে পারিনি। চলো এবার কাজগুলো করে নিই। আর প্রথমে সার্ফগুলো কেচে নেবো, তারপরেই কাজ করব, কারণ যে মেঘের অবস্থা দেখো, ওই যে পুরো মেঘলা আর হয়ে আছে, আবার ওই কুয়াশা আছে, তার জন্য কেচে আগে মিলে দেবো, যদি রোদ না হয়, যেটুকু রোদ হবে শুকিয়ে যাবে। সকাল সকাল কেচে দিলে সেই জন্য আগে কাচাকুচিটা করে নেবো, তারপরে বাসন ধোবো। চলো কাজগুলো করে নিই। আর আমার চাও খাওয়া হয়ে গেছে, ছেলেও পড়তে গেছিলো, বাড়ি চলে এলো, পড়া পড়া হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। চলো কাজকর্মগুলো আগে সেরে নিই।
করে পুজো দিয়েছি, খাওয়া দাওয়া করেছি, ভাত বসিয়ে দিয়েছি, সব করে নিয়েছি। কারণ হচ্ছে একটু তাড়াতাড়ি করতে চাইছিলাম, দেরি হয়ে গেছে। আর আজকে রোদ নেই, প্রচণ্ড ঠান্ডা লাগছিল, সেই জন্য সব কিছু তাড়াতাড়ি করে নিলাম। এখন দেখাবো পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো, ও আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখানে পুজো দিয়ে দিয়েছিলাম আজ কলা, লেবু আর বাতাসা দিয়ে পুজো দিয়ে দিয়েছি। এখানে এই যে মা গোপুসোনা, রাধাকৃষ্ণ, নারায়ণ সব আছে, পুজো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে ঘরে মা লক্ষ্মীটা আছে, এখানেও পুজো দিয়ে দিয়েছি। আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডাল আলু সব দিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে হোক, আমি আমি ছাদে জামা কাপড়গুলো উল্টে দিয়ে আসি। চলো ছাদে যাব। এই যে আর একটা কাপড় স্নান করেছি, তারপরে মিলতে যাওয়া হয়নি, পুজো দিচ্ছিলাম, ভাত বসালাম। ঘরে কত বাসন ছিল তখন সকালবেলায়, ওই বাসনগুলো সব ধুয়েও নিয়েছিলাম আর সব উঠোন মুছে সব পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই দেখো এখন জামা কাপড়গুলো মিলতেছিল, মিলে দিয়ে আসছি। চলো জামা কাপড়গুলো মিলে দিয়েছিলাম, অনেকটা আর শুকনো হয়েছে। চলো এই যে হাওয়া দিচ্ছে, দেখো এই যে হাওয়া দেওয়ার জন্য শুকিয়ে গেছে। এই যে কাপড় মিলে দিয়ে গেছিলাম, এই যে মিলে দেওয়ার জন্য অনেকটা জলও ঝরে গেছে আর হালকা শুকিয়ে গেছে। দেখো এগুলো আর একবার উল্টে দিয়ে যায়। আর দেখো আজ আর রোদ নেই, পুরো মেঘলা। ওই যে সূর্যি মামা উঠতেই মনে হচ্ছে না, সূর্যি মামার আজ পুরো অন্ধকার সব। রোদটা উঠলে ভালো হতো। আর হাওয়া দিচ্ছে দেখো, এই যে সব পাতা নড়ছে, হাওয়া দিচ্ছে। চলো এই বালতি জামা কাপড়গুলো মেলে দিই। এই দেখো আমার সব কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার নিচেই যাবো। সব উল্টেও দিয়ে নিয়েছি। চলো আমি এবার নিচেই যাই। আজকে কি কি রান্না করলাম সেটাই দেখো এখনো হচ্ছে। এই যে মাছটা করবো, তার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে আজকে। এই যেখানে ভাত, গরম গরম ভাত, আর এখানে সব সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছি। হ্যাঁ, আর এখানে মাছটা করব, মশলাটা করে নিচ্ছি মাছকে। এই যে মাছ ভেজে রেখে দিয়েছে, দাঁড়া মাছগুলো দিয়ে দিয়েছে।
চলো মাছগুলো দিয়ে দিই, মাছগুলো দিয়ে দিই। দেখো মাছগুলো দেওয়া হয়ে গেছে। মাছটা হোক তোমাদেরকে দেখে নিই। এখানে দেখো বেগুন ভাজা আর বড়ি ভাজা করেছি। ছেলে বড়ি খেতে ভালোবাসে, সেই জন্য বড়ি ওই তরকারিতে যে বড়ি দিয়েছি ভেজেছিলাম, তার জন্য ওখানে তিনটে রেখে দিয়েছি বড়ি। আর এখানে দেখো মুগের ডাল, আর এখানে মাছটা হচ্ছে। ঘুরতে গেছিলো বাজার দিয়ে, দিয়ে দেখো ছোটোখাটো শপিং করে নিয়ে চলে এসেছে। এই যে মশা মারার ব্যাটগুলো এনেছে, আর এই ঘড়িটা বরের, আর ওটাতে চার্জার। এই যে আমার ছেলে খুলে খুলে দেখাচ্ছে। বাবু জুতোগুলো দেখা তো, কাকিমণির একটা আমার একটা। এই যে আমাদের দুজনের দুটো জুতো, এই জুতোটা খোলা, যে জুতোগুলো এনেছে, এই যে দুই জোড়া জুতো একই কালারে। আর এখানে এনেছে পেয়ারা, এই যে পেয়ারা এনেছে আর লেবু।
হ্যাঁ, এটা ভালো ভেলভেটের মতন না, এই দেখো ভালো লাগছে ভেল।
হ্যাঁ জুতোটা ভালো লাগছে, তোমারও আমার একই ভালো হলো, একই ডিজাইন একই কালারই।
হুম, কি ভালো লাগছে দেখো।
হ্যাঁ এই যে প্যাকেটটা ছিল না বাবু, প্যাকেটটা ছিল না, ছিঁড়তে হবে না। আর কমলা লেবু থাক। এই যে কমলা লেবুগুলো ভালো দেখো, সেদিন কমলা লেবু এনেছিল, আবার আজকে এনেছে। চলো এই ছিল আজকেকার শপিং। এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিয়েছি। এই যে বাইরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এই যে অন্ধকার দেখো আকাশ, সন্ধ্যা হয়ে গেছে। আমি সন্ধ্যাও দিয়ে দিয়েছি, অনেকক্ষণই সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা দিয়ে দিয়েছি। এই দেখো কালকে তো খেয়েছি সরু চুগলি পিঠে, আজকে কি পিঠে হবে বলো তো? আজ হবে ভাজা পিঠে। তার জন্য এই যে সব জোগাড় করে নিচ্ছি, আর দোকান থেকেও কিছু আনালাম যেগুলো লাগবে। দেখো কি আনালাম, যে লাল আলু মৌ আলু যেটাই বলে, এই যে কি তোমাদের কি বলে আমি জানি না। আর এই আলু দুটো দিয়েছি, আর এই আলু পাঁচশো গ্রাম ছিল। চলো এগুলো ধুয়ে নিয়ে আসছি আগে কলে, তারপরে এটা সিদ্ধ করতে দেবো। আলু ডাল সিদ্ধ করার পর ভাজা পিঠে বানানো হবে। এই যে ছাড়ালাম, এক্ষুনি ছাড়ালাম। চলো খোসাগুলোও ফেলে দেবো, আর আমি এগুলো এটা ধুয়ে নিয়ে এসে বসিয়ে দিই, তারপর খোসাগুলো ফেলে দেবো। এগুলো দেখছো কেউ নেই, কোনো বাচ্চাটাই নেই, দেখো সব গেছে জেঠুর সাথে বাজারে। ওরা টুপি নেবে, আসুক দেখে কি টুপি আনে সব। চলো ধুয়ে আনি। এই যে মুগ আলু বসিয়ে দিলাম জল দিয়ে, এবার ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকা দেওয়া থাক, একটু পরে ডাল দেবো, একটু সিদ্ধ হোক আলুটা। চলো
পড়তে কিনেছে তিনটে, দুটো লাল কিনেছে, একটা খয়েরি খয়েরি কিনেছে।
ওইটা খয়েরি
না না না, এই এটা ছাই ছাই কালার, কিন্তু তিনটে কিনেছে।
ছাই ছাই কালার,
এগুলো যখন কিনা গেছিল তখন বাড়ি আসলাম, বাড়ি এসে এবার পরে নিয়েছিলাম, দিয়ে বর্মাকে দেখালাম, বর্মা বললো ভালো লেগেছিল, তার জন্য আমরা একদম খেলতে লেগেছিলাম।
পরে নিলাম নাকি? বল, তোমাকে তোমরা সবাই বলবে আমার টুপিটা ভালো হয়েছে কি না।
আমার টুপিটা যদি ভালো হয় তোমরা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
টমির গায়ে এখন ওষুধ দেওয়া হচ্ছে। এই টমির ওষুধ আনা হলো।
হলুদ রঙের তো।
হ্যাঁ, হলুদ হলুদ করা না, কি ঝাঁঝ ওষুধটা বলো, লেবু লেবু সেন্ট না।
এই দেখো, এই দেখো, এখান থেকে মারো।
টমিকে ভালো কথা, ওই ওই ধারটা দাও, ওই ধারটা।
কানে দাও, কানে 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 কাছে।
হ্যাঁ, কানগুলোতে সব হয়ে গেছে। টমির গায়ে প্রচুর পোকা হয়ে গেছে, ছোট্ট ছোট্ট উকুন, তার জন্য স্প্রে করা হচ্ছে টমির
ধর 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 ধর
এই তো, এই তো পোকা হয়ে গেছে।
গায়ে।
ধর ওকে ধর, চোখে লেগে যাবে।
এ দেখো, যখন পোকা হয় তখন এখন ওষুধ দিচ্ছে হলুদ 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 হলুদ, এখন
হলুদ হলুদ না রে?
ছাড়িস না, ছাড়িস না, পালাই না, পালাই না, ধর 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 ধর,
হলুদ হলুদ ওষুধ লাগাচ্ছে, তারপরে
আমি একটা নিয়ে না
বল আমাদের আজ টমির কি হয়েছিল রে?
ছেড়ে দিচ্ছে। টমি আজ আজকে টমি একদম পুকুরে
হ্যাঁ, আজকে
পালাস না টমি।
পড়ে গেছিল, লালার পুকুরে।
এইগুলোতে আছে, এইগুলোতে।
লাল।
ওই বড় পুকুরটাই পড়ে গিয়েছিল টমি আজ।
তারপরে কি কান্না।
টমি খুব কান্না করছিল।
হ্যাঁ হয়ে গেছে।
ছেড়ে দে, এবারে ভালো হয়ে যাবে, দেখ কালকে ভালো হয়ে যাবে।
আর দিও না, আবার কাল দেবে। এই দেখো এখন ডালগুলো দিয়ে দিলাম, ডাল আর আলু সিদ্ধ হয়ে যাক, তারপরে লবণ দেবো। এই দেখো এখানে তরকারিটা হয়ে গেছে। এর মধ্যে গুড়, ডাল, আলু সব দিয়ে দিয়েছি। এবার চালের গুঁড়ি দিয়ে মাখাবো। লিপস্টিক পরেছে দেখো, তুমি লিপস্টিক করতে ভালোবাসো না গো? লিপস্টিক করতে ভালোবাসে। ও নাচছে। তাহলে পিঠে করো, তুমি পিঠে করতে পারবে তো?
মা, আজকে যাবে উইংসটা পড়ে যায়নি।
হুম, আমার এখন পিঠে হবে। এই যে মাখানো হচ্ছে, অল্প অল্প করে দেবো দিয়ে নাকি? দাঁড়া, তো পড়াতে আসবে তো, কাল পড়ে না গেছে।
লাগবে এখন অনেক লাগবে। কি মা খাবে ওইসব কিনেছে।
কি কিনেছে? কি
কে ওই তো টুপি কিনলো, পড়া করছে না।
কি কিনেছে? ও ও টুপিগুলো কিনেছে, পড়া করেনি বলে। বাবু পড়া কর না। এই দেখো আমাদের ছোট মেয়ে খেতে লেগেছে।
দারুণ।
মিষ্টি হয়েছে?
পিয়া একবার দেখলে না মিষ্টি হয়েছে কি না? ও মিষ্টি হয়েছে তো?
হুম,
মিষ্টি হতে হবে।
এটা মশলা দেয় না, না
না না এখানে মশলা দেয় না।
লঙ্কা গুঁড়ি ফুড়িও দেয় না। হ্যাঁ,
হ্যাঁ ঝাল পিঠে হয়েছে,
লঙ্কা।
হুম টেস্টি না? মিষ্টি তরকারি ভালো লাগছে? বেশ এখন বস।
খুব মিষ্টি হয়েছে।
এই দেখো মাখানো হয়ে গেছে, আমি আর পিয়া মিলে দুজনেই মাখলাম। দেখো হাত লাল হয়ে গেছে, আমি গরম বেশি মাখতে পারি না, তো মাখা দেখলাম। দেখো মাখানো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিই, একটু পরে করবে। দেখো মা এখানে পিঠে পাকাইছে, মা এতটা পাকিয়ে ভাজতে চলে যাবে। এবার আমি ভাজবো। এই যে মা পাকাচ্ছে বসে বসে, চলো পাকিয়ে দিয়ে আমি সত্য তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ও মা এখন পিঠে ভাজছে, আর এখানেও পিঠে হয়ে গেছে, এই যে এখনো ভাজছে হোক।
এরকম তো।
আমাদের পিঠে খাওয়া হয়ে গেছে সবারই, আর ছেলেও ঘুমিয়ে পড়েছে, ও পড়া করার পর ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যাবেলায় পিঠে হচ্ছিলো তখন খেয়েছিল, তারপরে আর খায়নি। পড়া করার পর বললো আর কিছু খাবে না, ঘুমিয়ে পড়েছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই, আমরা এবার ঘুমাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।